হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my page and my vlog. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ রহমতে ভালো আছি। তো আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই গরমে আপনার সোনামণিকে যেসব খাবার মাধ্যমে শরীর সুস্থ ও শরীর ঠান্ডা রাখবেন, তার মধ্যে চিড়া হলো একটি অন্যতম। তো আমি আমার বাচ্চাকে যেভাবে চিড়া খাওয়াই, তো সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আজকে আমি আমার বাচ্চাকে চিড়ার পায়েস বানিয়ে খাবো। তো আমি পায়েস বানানোর জন্য যে পরিমাণ চিড়াটা লাগবে সেটা নিয়ে নিলাম। আমার বাচ্চা যতটুকু খেতে পারবে সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নিলাম। সাথে নিলাম 4 পিস খেজুর এবং খেজুরটাকে আমি ওয়াশ করে নিচ্ছি এবং এটা কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। দেন আমি চিড়াটা নিয়ে নিলাম এবং চিড়াটাও ওয়াশ করবো। আর চিড়াটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটা চুলায় দেওয়া হবে, তো সেক্ষেত্রে এটা শুধু ওয়াশ করলেই হবে, ভিজিয়ে রাখার দরকার নেই। তো আমি চিড়াটা ভালোভাবে ওয়াশ করে নিয়েছি আর এটা শুকনো শুকনো রয়েছে, যেহেতু আমি ভিজিয়ে রাখিনি, আমি পানিটা ছেঁকে নিয়েছিলাম। তো এটা আপনি চাইলে ম্যাশ করে নিতে পারেন। আপনার বাচ্চা যদি ছোট হয়, 6 মাস 7 মাসের হয়, তাহলে আপনি খুব ভালোভাবে ম্যাশ করে নেবেন। যেহেতু আমার বাচ্চা একটু বড়, সেজন্য আর আমি পুরোপুরি ম্যাশ করে নিই। আর আমি ভিজিয়ে রাখা খেজুরটি এবং এটাও ভালো করে ম্যাশ করে নেব, পিউরি বানিয়ে নেব। তো আপনারা চাইলে এটা ছেঁকে নিতে পারেন। তো আমার খেজুরটা নরম ছিল, তাই আর ছেঁকার প্রয়োজন হয়নি। তো আমি যে পাতিলে রান্না করবো সেটা বসিয়ে দিলাম এবং এখানে হাফ চামচ পরিমাণ বাটার নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি চিড়াটা একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে পানি ইউজ করব। আপনারা চাইলে এখানে গরুর দুধও অ্যাড করতে পারেন বা অন্যান্য দুধও অ্যাড করতে পারেন, যদি আপনার বাচ্চা 1 বছরের উপরে হয়। যেহেতু আমার বাচ্চার এখন 1 বছর হয়নি, সেক্ষেত্রে ওকে আমি ফর্মুলাটা পরে অ্যাড করে নেব আর পানি দিয়ে রান্না করব। দেন আমি একটা এলাচ দিয়ে দিলাম, ভালো একটা স্মেলের জন্য এলাচটা খুবই দরকার। এবার আমি খেজুরের পিউরিটা দিয়ে দেব। এটা দিয়ে ভালোভাবে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর খেজুরটা আপনি পরেও চাইলে অ্যাড করতে পারেন, তো আমি আগেই এটা অ্যাড করে নিলাম। তো এই গরমে আপনার শিশুকে শরীর সুস্থ এবং স্বচ্ছ রাখতে চিড়ার কোনো বিকল্প নেই। চিড়া কিন্তু বাচ্চার শরীর ঠান্ডা রাখে এবং বাচ্চাদের ঘুমও ভালো হয় এবং বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বৃদ্ধি করে। সবথেকে বলা এটাই দরকার যে চিড়া কিন্তু বাচ্চাদের পেটও ঠান্ডা রাখে। তো চিড়ার পায়েসটা এবার তৈরি হয়ে গেল। এর সাথে আমি এখন একটা বেনানা ইউজ করব। তো এখানে আমি একটা অর্ধেক নিয়ে নিলাম। তো আপনারা চাইলে একটাও নিতে পারেন, সেটা আপনার বাচ্চার বয়স অনুযায়ী। তো আমার বাচ্চা যতটুকু খেতে পারবে ততটুকু নিয়ে নিলাম। তো আমার চিড়ার পায়েসটা হয়ে গেছে। এখন আমি এখানে কলার পিউরিটা অ্যাডজাস্ট করে নেব। তো এখানে আমি ফর্মা দুধটাও অ্যাড করে নিয়েছিলাম, কিন্তু ভিডিওটা মিস্টেক হয়ে গেছে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর চিড়ার পাশে একটু স্বাদ বাড়ানোর জন্য আপনারা এখানে বাদামের গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। যেহেতু আমার কাছে এই মুহূর্তে বাদামের গুঁড়োটা ছিল না, সেজন্য আর আমি অ্যাড করিনি। তো আপনার বাচ্চা যদি 1 বছর উপর হয়, তাহলে কিন্তু আপনার চিড়ার পায়েস না বানিয়ে শুধু চিড়া এবং কলা চটকেও খাওয়াতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।